আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আজকে জানাবো আরও একটি টক মিষ্টি ফলের পুষ্টিগুণ সম্পর্কে এবং এই ফল খাওয়ার সময় কোন রোগীরা বেশি সতর্ক থাকবেন সেই সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। লটকন বা নটকো, যার বৈজ্ঞানিক নাম Baccaurea motleyana, এটি 2 থেকে 5 বীজ বিশিষ্ট একটি খাট্টা মিঠা ফল, অর্থাৎ টক মিষ্টি ফল। গাছটি দক্ষিণ এশিয়ায় বুনো গাছ হিসেবে জন্মালেও বাংলাদেশ, মালয়েশিয়া ও থাইল্যান্ডে বাণিজ্যিকভাবে চাষ হয়ে থাকে। বাংলাদেশ ও উত্তর পূর্ব ভারতে ফলটি বুবি ও লটকন নামে পরিচিত। সাধারণত আষাঢ় ও শ্রাবণ মাসে এই ফলটি পরিপক্ক হয়। ফলটি খেতে মিষ্টি প্রকৃতির হলেও যদি গাছটি ছায়াযুক্ত স্থানে জন্মে তাহলে ফলটির স্বাদ কিছুটা টক হয়ে থাকে। তবে মজার ব্যাপার হচ্ছে এই ফলের গাছ ছায়াযুক্ত স্থানেই ভালো জন্মে। এই ফল সরাসরি খাওয়া যায় অথবা জ্যাম এবং আচার বানিয়েও খাওয়া যেতে পারে। কিছুদিন আগেও এই ফলটি সম্পর্কে মানুষের খুব বেশি ধারণা না থাকলেও বর্তমানে বেশ জনপ্রিয় সবার কাছে। অনেকের কাছে ফলটি খেতে ভীষণ ভালো লাগলেও কেউ কেউ এটিকে একেবারেই পছন্দ করেন না। তবে রসালো এই ফলটি খেলে মিলবে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। এখন আমরা এই মৌসুমি ফলেরই স্বাস্থ্য উপকারিতা অর্থাৎ পুষ্টিগুণ সম্পর্কে জানব। লটকন বর্ষাকালের ফল, তাই বর্ষাকালে মানব শরীরে যেসব অসুখ বিসুখ দেখা যায়, যেমন জ্বর, সর্দি, কাশি অথবা স্যাঁতসেঁতে আবহাওয়ার কারণে যেসব সংক্রমণ দেখা যায় শরীরে, সেসব অসুখ বিসুখ ও সংক্রমণ রোধে ব্যাপক ভূমিকা পালন করে। লটকনে পানির পরিমাণ বেশি থাকায় লটকন খেলে শরীর হাইড্রেট থাকে। তাছাড়া লটকন খেলে যে কোনো রকম চর্মরোগ থেকে দূরে থাকা সম্ভব। লটকনে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও ভিটামিন সি ত্বক, দাঁত ও হাড় সুস্থ রাখতে ভালো কাজ করে। প্রতিদিন 2 থেকে 3টি লটকন খেলে ভিটামিন সি এর চাহিদা পূরণ হয় এবং স্কারবি রোগের প্রতিরোধক হিসেবে কাজ করে। লটকনে ভিটামিন বি রয়েছে, যা বেরিবেরি রোগ প্রতিরোধ করে এবং চোখের রক্তনালীর সংকোচন ও সম্প্রসারণের ক্ষমতা বৃদ্ধি করে। রক্ত ও হাড়ের জন্য বিশেষ উপকারী আয়রন রয়েছে লটকনে। এটি হিমোগ্লোবিন বাড়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতে থাকা উপকারী পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো উপকারী খনিজ উপাদান যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে।
লটকনে থাকা এনজাইম ও অ্যামাইনো অ্যাসিড যা দেহ গঠন ও ক্ষয়পূরণে ব্যাপক ভূমিকা পালন করে। লটকন খেলে বমি ভাব দূর হয় এবং এটি মানসিক অবসাদও দূর করতে সক্ষম। এবং লটকন রুচি বাড়াতেও ভালো কাজ করে। লটকনে কার্বোহাইড্রেট বা ফ্যাট নেই, তাই সব বয়সী লোকেরা অনায়াসে এই ফলটি খেতে পারেন এবং এটি ওজনও নিয়ন্ত্রণে রাখে। তাছাড়া প্রতি 100 গ্রাম লটকন থেকে 92 কিলো ক্যালোরি এনার্জি পাওয়া যায়, যা কাঁঠালের থেকে বেশি। গরমে তৃষ্ণা মেটাতে লটকন খুবই উপকারী, কারণ এতে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে। তাছাড়া লটকনের পাতা গুঁড়ো করে খেলে খুবই দ্রুত ডায়রিয়া রোগের উপশম হয়। এবং এছাড়াও লটকনের ছাল থেকে রং তৈরি করা হয়, যা রেশমি সুতা রাঙাতে ব্যবহার করা হয়। এখন চলুন জেনে আসি কোন রোগীরা এই ফল খাওয়ার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। লটকন যেহেতু মৌসুমি ফল, তাই লটকন খেলে যেমন বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে, তেমনই এটি খাবার সময় বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যেমন প্রতিদিন 3 থেকে 4টি লটকন অনায়াসে খাওয়া যেতে পারে, কিন্তু অতিরিক্ত লটকন খেলে ক্ষুধামন্দা সৃষ্টি হতে পারে। এছাড়া লটকনে পটাশিয়ামের পরিমাণ বেশি হওয়ায় কিডনি রোগীদের কম খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। কিডনি রোগীরা এই ফল খেতে চাইলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। এখন চলুন জেনে আসি এই ফলের অর্থনৈতিক গুরুত্ব। বাংলাদেশে একসময় অপরিচিত ফলের তালিকায় ছিল এই লটকন, কিন্তু এখন এর বাণিজ্যিক উৎপাদন ব্যাপক আকারে হচ্ছে। উন্নত জাতের লটকন চাষ বৃদ্ধির সাথে সাথে এটির জনপ্রিয়তাও বেশ বাড়ছে। বাংলাদেশের নরসিংদীতেই লটকনের ফলন বেশি। এছাড়াও সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, কুড়িগ্রাম, লালমনিরহাট ও গাজীপুর জেলায় বাণিজ্যিকভাবে লটকনের চাষ হচ্ছে। বাংলাদেশ থেকে লটকন বিদেশেও রপ্তানি হচ্ছে। তাই বিশেষ পুষ্টিগুণ সমৃদ্ধ এই লটকন ফলের মৌসুমে আমরা খাবারের তালিকায় 3 থেকে 4টি লটকন অবশ্যই রাখতে পারি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।